ফার্মগেটে হঠাৎ দেখতে পেলেন কতগুলো মানুষ একজন মানুষকে আঘাত করে চলেছে, আর সে আপনাকে বলছে ভাই সাহায্য করেন। আপনি দয়া দেখাতে গিয়ে রক্ষা করতে এগিয়ে গেলেই বিপদ হতে পারে। ওরা আপনার সব কিছু নিয়ে যেতে পারে, কারণ তারা সংঘবদ্ধ প্রতারক চক্র। ওভারব্রিজের উপরে মহিলা কাছে যে সে যার সাথে দেখা করবে তার মোবাইলে কল দিতে হবে, কিন্তু তার কাছে টাকা নেই। বলবে আপনার মোবাইল দিয়ে সেই লোকের নাম্বারে মিস কল দিলেও সে ব্যাক করবে। আপনি কল দিলেন তো ফাঁদে পড়লেন। ওরা নিরীহ মানুষ দেখে তাদের নম্বর সংগ্রহ করে এবং পরবর্তীতে সেই নাম্বারে কল করে লোভনীয় প্রস্তাব দেয়। রাজি হলে আপনাকে তাদের আস্তানাতে নিয়ে ব্ল্যাকমেল করবে। শাহবাগ, মহাখালী, যাত্রাবাড়ি জ্যামে আটকে আছেন। নানা ধরনের লিফলেট, যেমন দুর্বলতা রোগে নানা লোভে আপনাকে ফাঁদে ফেলার ব্যবস্থা, এমন বলে যে রুম ডেটের ব্যবস্থা আছে, ফাঁদে পড়লেই খবর আছে। রাস্তায় এক সুন্দর চোখের বোরকাওয়ালি আপনার সাথে কথা বলতে চায়, প্রেমের প্রস্তাব নয়, কিন্তু ইশারা যে আপনি ভাববেন একটু চেষ্টা করলে কাছে পাবেন। যদি তাই ভাবেন তবে ধরা পড়ার সম্ভাবনা শতভাগ আপনাকে তাদের আস্তানায় নিবে। তারপর আর কিছু আপনার করা লাগবে না, সব হারাবেন। মেয়ে দিয়ে ব্ল্যাকমেল করবে। গাবতলী, সায়দাবাদ কিংবা সদরঘাট, মাওয়া, আরিচা, দৌলতদিয়া ফেরিঘাটে বসে আছেন, দেখলেন যে বাইরে তাস, লুডো ইত্যাদি খেলছে, কাছে গেলেন কি ফেসে গেলেন। যাত্রাপথে অপরিচিত লোকের সাথে মতবিনিময় করবেন খুবই কম। আপনি যে স্থানে যাবেন সে স্থানে যেন আপনার পরিচিত হয়। সাবধান, রেলগাড়ির ছাদে চলাচল করা থেকে বিরত থাকবেন, কারণ একদল ছেলে পাওয়া যায় যারা রেলের ছাদের উপর থেকে ছিনতাই করে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। যদি কখনো দেখেন লঞ্চে খুব কম যাত্রী, তাহলে সেই লঞ্চে উঠা থেকে বিরত থাকুন। যারা দ্রুত যাতায়াতের জন্য স্পিডবোট এর যাতায়াত করবেন তারা টাকা এবং মূল্যবান কিছু সাথে নেবেন না, কারণ দেখা গিয়েছে যে একদল আছে যারা বোট ছাড়ার পর নির্জন স্থানে বোট ভিড়িয়ে ছিনতাই করে আপনাকে নামিয়ে দিতে পারে। হেঁটে যেতে হলে বিভিন্ন বাসের মাঝখান দিয়ে যাওয়া অনুচিত, কারণ নেশাখোর ওত পেতে থাকে ছিনতাইয়ের জন্য। এছাড়াও যাতায়াতের সময় এ জাতীয় অন্যান্য ব্যাপারে সতর্ক থাকতে হবে। সচেতনতা সৃষ্টিতে শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে হেফাজত রাখুন।